হাসরস নাই ছেলেদের মুখে। এই মোবাইল দেখে দেখে হাসে না, মোবাইল যারা দেখে তারা হাসে না বাবা, হাসরস নাই, তালিও বাবা দিতে পারবো না। দেখো আস্তে, তালি কোথায় দর্শক? দেখো বাবা, আমি একটা কথা বাবা মিথ্যা কথা বলবো না বাবা, জীবন মরণ সমস্যা নিয়ে খেলা করি বাবা, মিথ্যা কথা বলতে না, মিথ্যা আচরণটা হচ্ছে খারাপ। আল্লাহ মিথ্যাবাদীকে কখনো পছন্দ করেন না। দেখো আস্তে সবল, আস্তে আস্তে, তালি কোথায় দর্শক?
অন্যদের মতো একই রকম কালার গেল। এবার দেখা আবার এই গ্লাসের সব লাস্ট বসবে। ঘুরিয়ে এক মুহূর্তে
দেখো দর্শক,
কাগজ আছে মেরে চলা।
অনেক জমায় অনেক জমি, কত না দেশ বিদেশ ভ্রমি, এই দুনিয়ার আরামায়েশ আখেরে কি তাই?
সেট হয়নি।
আর দর্শক তালি কোথায় দর্শক? দেখেছো? আস্তে। আর বাবা আছেন কেউ ছেলেটাকে খুশি করার মতো 50 টাকা 100 টাকা বাবা দেবেন কেন বাবা ছেলেটার হাতে?
তোমারও খেলা দেখাইতে হবে না, লাস্টে হাসলে হবে না নে, হাসলে হবে না, তোমার লাস্টে খেলা দেখাইতে হবে না। টাকা দিয়েছি, টাকা তুমি তুলে নিয়ে গেছো, ছেড়ে দেবো না নে।
আপনার মনে যা চাই তাই দেন একটু বাবা। আসুন কাকা, একটু আসুন, আসুন না কাকা, আসুন, আপনি আসুন, আপনি আসুন।
তুমি একজনা মজা মারলে ভাজা মাছ খাবা?
এত ভয় পান কিসের? কিসের ভয়? আপনার যা মন চায় তাই দেন ছেলেটার হাতে। আজ দেখো দান কারা করছে, দেখো একটু বাবা। আসেন আর কেউ দেওয়ার মতো বাবা? এ পাশ থেকে কোনো মা দিবেন ছেলেটার হাতে? কোনো বাবা দিবেন এ পাশ থেকে?
এখন দুটি আরাম ঢোকা দিয়ে হাতে ঘুরো
আয় আতিক জাগির না, এটা তুমি আসলে মার খাবা কিন্তু, কঠিন মার।
ঘুরলে হবে না, দাম করে মেরে দিতে হবে।
আরে দাও, তোর করে দাঁড়াতে কষ্ট হয় না, ব্যালেন্স লাগে না।
ওই ওদিক ভাই, ওই দিক যান, টাকা দিচ্ছে ওই দিক থেকে। ওই দিক যাও, টাকা দিচ্ছে ওই দিকে।
এবার দেখুন হাতা খোলা, দেখুন এক একা ধরে রাখুন, যার মন যখন আসে ধরে রাখুন। এবার দেখুন হাতা খোলা, দেখুন পায়ে খোলা, দেখুন। আর তালি হবে, তালি হবে দর্শক। দেখেছো বাবা, রিক্স করে রিক্স নিয়ে নিচ্ছে খেলোয়াড়। হ্যাঁ ধরে নাও।
এই তো মারি দরকার, চরম মারি দরকার।
এবার দেখুন ধীরে ধীরে নিচে নেমে আসছে খেলোয়াড়।
একটা একটা গেলাম, একটা একটা গেলাম, সামনে যাও, সামনে।
ও বাবা, 70,000 টাকা যদি না নিতে পারে এই বৈডাঙ্গা গ্রাম থেকে বাবা মনে কষ্ট থেকে যাবে বাবা।
হ্যাঁ,
যে টাকা দিয়েছে তা বাবা প্রথম চান্সে যদি 1000 টাকা আসতো কান্নাকাটি করে আর হয়তো 200-400 টাকা নিতে পারতাম বাবা। প্রথম চান্সে বাবা এসেছে মাত্র 700 টাকা। দেখেছেন কি বলছে মনির খানের গানে?
একসাথে চলে যাও খেলা দিকে। হ্যাঁ, আমি গ্যাপ আছে, আমি দোকান খুলতে
কাপড় ছাড়া কিছুই
দোকান খুলতে।
ধন্যবাদ মিস্টার সবুজ।